জনতার বিক্ষোভের মুখে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই পালাতে দেখা গেছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও। ইতিমধ্যে নেতাদের পালানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিমানে থাকা ওবায়দুল কাদেরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের। তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে আরও একজন যাত্রী ছিলেন। ভাইরাল একটি ভিডিওতে পালিয়ে যেতে দেখা যায় ব্যারিস্টার সুমনকেও। তবে এই ভিডিওটি কখনকার তা এখনো নিশ্চিত হয়ে জানা যায়নি। তবে তিনি যে পালিয়েছেন এটা নিশ্চিত।